আসসালামু আলাইকুম ওয়েলকাম টু 3RS আযাদ আযিম যিনি মাতা দর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ঈদ মোবারক রাত কোহালি ঈদ এবং ঈদের আনন্দে আপনাদের সাথে তিনটা পার্টিকুলার বিষয় বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত যে ব্যাপারগুলো সেগুলো আসলে আমাদের এবারে ঈদকে অনেক বেশি আনন্দ ঘন করবে আনন্দ ঘন পড়েছে সেই ব্যাপারগুলো শেয়ার করতে চাই নতুন কোনো নিউজ না নতুন কোনো ভিউজ না কেউ ভালো করে না এর কোনো সমস্যা হয়েছে সেটা সমালোচনা না যে আলোচনাটা করতেছে এটা আসলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের বাঙালিদের আমাদের ঈদকে অনেক বেশি অর্থ করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে রিসেন্ট কিছু ইস্যুস নাম্বার আমাদের সবার সবার প্রিয় প্রিয় তামিম ইকবাল খান বেটার আপনারা সবাই জানেন বাসায় ফিরেছে আমি এক্সক্লুসিভলি আপনাদের সাথে যেটা বলতে পারি যে তামিম ইকবাল খুব দ্রুত সুস্থতার পথে রয়েছেন খুব দ্রুত সিরিয়াসলি আমার সাথে দুদিন আগেও কথা হয়েছে ওভার ফোনে আমাদের দেখাও হবে খুব দ্রুত আমি পার্সোনালি আমি আসলে চাইছি না আমি তামিমের সামনাসামনি এই মুহূর্তে হতে কারণ তিনি যেহেতু একটা প্রসেসের মধ্যে রয়েছেন মেডিকেল প্রসিটিউটের মধ্যে রয়েছেন সেখানটায় গিয়ে আসলে বিরক্ত করার থেকে বিরক্ত যদি হবেন না আমাদের কথা হয়েছে আমাদের আড্ডা হবে সামনে অনেক বেশি তারপর আমার কাছে মনে হয়েছে তামিমে একটু তার মতো করে থাক পরিবারের সান্নিধ্যে থাক তার ঘুম নিয়ে অনেক ধরনের কোয়েশেন্স ছিল কারণ একজন ক্রিকেটার প্রফেশনাল ক্রিকেটার এর বাইরেও তিনি ক্রিকেটই অন্যান্য ইস্যুস নিয়ে অনেক বেশি ইনভলভ থাকেন সো তার একটা পিসফুল সাউন্ড স্লিপের একটা ব্যবস্থা করার ব্যাপার রয়েছে হ্যাবিচুয়েটেড হবার ব্যাপার রয়েছে বাইরের লোকজন আমরা যারা আছি আমরা যত তার থেকে দূরে থাকব রাইট নাও সেটাই বেটার তামিম ইকবাল আমাদের সবার তামিম ইকবাল প্রিয় তামিম ইকবাল তিনি গেটিং বেটার যে ঘটনাটা ঘটেছিল যেভাবে তিনি আহ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন এবং যেভাবে পুরো বাংলাদেশের মানুষ হাত তুলেছিলেন তামিমের জন্য তার দ্রুত সুস্থতার জন্য আল্লাহতালা তার জন্য সেই দোয়া আমাদের দোয়া কবুল করেছেন এবারে ইদটা তামিম ইকবাল তার পরিবারের সাথে সকল সংখ্যা কাটিয়ে যেভাবে পূর্বে পালন করেছেন তার থেকেও অনেক সুন্দরভাবে পালন করবেন সাকিব আল হাসানকে নিয়ে গুড নিউজ তামিম ইকবাল অসুস্থ হবার ঠিক তিন দিন আগে আমরা পেয়েছি সাকিব আল হাসান তার যে ক্যারেক্টার সাকিব আল হাসান ওয়ার্ল্ডের বেস্ট অলরাউন্ডার এবং সেই সাকিব আল হাসানের অলরাউন্ডারশিপে একটা বড় প্রশ্ন এতে দিয়েছিল তার বোলিং অ্যাকশন নিয়ে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কখনোই কারো কোনো ধরনের সন্দেহ থাকার সুযোগ নেই এত আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এত খেলেছেন কিন্তু একদম শেষ পর্যায়ে পর্যায়ে এসে তার ক্যারিয়ারের অলমোস্ট শেষ পর্যায়ে এসে কাউন্টি খেলতে গিয়ে বোলিং প্রশ্ন সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন দেখা দিল সাকিব আল হাসান থার্ড বায়োমেকানিক্যাল টেস্টে বার্মিংহামের ল্যাবে যে পরীক্ষাটা দিয়েছেন সেখানটাই তিনি পাস করেছেন বাইশটা ডেলিভারি করেছেন রোজা রেখে প্র্যাকটিস করেছেন চার ঘন্টা অনুশীলন এভরিডে এবং তাকে যেভাবে সারে ক্রিকেট গ্রাউন্ড হেল্প করেছে আমার কাছে মনে হয় এটাও একটা অবিস্মরণীয় ব্যাপার সাকিব আল হাসান হি কেম ব্যাক অ্যাজ আ অলরাউন্ডার এস অ্যান অলরাউন্ডার এগেইন এবং তিনি প্রুফ করেছেন হি ইজ দ্য গ্রেটেস্ট ফাইটার এভার প্রডিউসড ইন বাংলাদেশ ইন ফিল্ড সো আমার কাছে মনে হয় এটা অনেক অনেক ভালো একটা নিউজ সাকিব আল হাসান অল সেট টু প্লে হিজ ডোমেস্টিক এন্ড ইন্টারন্যাশনাল ম্যাচেস ইন্টারন্যাশনাল ম্যাচে কবে দেখা যাবে না যাবে নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তাদের সাথে আমার তো দেখা হবে সামনে সেই প্রশ্নগুলো আমি রাখবো এটুকু আপনাদের সাথে প্রমিস করতে পারি যে সাকিব ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টান্সটা এত বেগ কেন আরেকটা গুড নিউজ যে গুড নিউজটা আমার কাছে মনে হয় ইটস আ রিয়েলি ভেরি ভেরি গুড নিউজ সেটা হচ্ছে আমাদের তিনজন ক্রিকেটার লিটন কুমার দাস নাহিদ রানা রিশাদ হোসেন পিএসএল এর তারা অনাপত্তিপত্র পাবেন কি পাবেন না এটা নিয়ে একটা বড় আলোচনা ছিল লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন ফুল পিএসএল খেলবেন নাহিদ রানা একটা এগেন্স্টে খেলবেন অ্যান্ড দেন তিনিও বাংলাদেশ থেকে উড়ে যাবেন পাকিস্তানি খেলার জন্য এই যে ক্রিকেটাররা টোয়েন্টি ওভার্স এর এই টুর্নামেন্টটা খেলবেন আইপিএল এখন পর্যন্ত এ খেলাটা কিন্তু খুবই নেক্সট এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ যেটা সেখানটায় কিন্তু বাংলাদেশকে খেলতে হবে টোয়েন্টি ওভার্স ক্রিকেট সো নাহিদ রানার কাছ থেকে আপনার এক্সপেকটেশন স্কাই হাই লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেটা আমেরিকা অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজে হলো সেখানটায় রিশাদ হোসেন অসাধারণ পারফরমেন্স করেছিলেন বিং এন স্পিনার সো ওই জায়গা থেকে যদি আমরা খেয়াল করি তাদের প্রতি প্রত্যাশা অনেক লিটন কুমার দাস ইজ গোয়িং টু বি দা ক্যাপ্টেন অফ টি সাইড সো লিটন কুমার দাসেরও কিন্তু পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন রয়েছে গত প্রায় বারোটা তেরোটা টি তিনি খুব একটা ভালো করতে পারেন নাই এবং তার সাতচল্লিশটা ইন্টারন্যাশনাল ইনিংসে মাত্র একটা ফিফটি প্লাস সো এগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে সেই লিটন কুমার দাসের কিন্তু ফর্মে ফেরাটা খুবই গুরুত্বপূর্ণ এবং লিটনের ফর্মে ফেরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে যখন তিনি এরকম একটা হাই স্ট্যান্ডার্ড টুর্নামেন্টে খেলবেন সেখানটায় রানস করবেন সেখানটায় ভালো কিপিং করবেন ডেফিনেটলি ইট উইল বুস্ট আপ হিজ কনফিডেন্স সো ওভারঅল আমার কাছে মনে হয় আমি যে ক্যারেক্টারদের নিয়ে আলোচনা করলাম আমাদের আগত আগামীর যে ঈদ যে ঈদটা চলে আসছে যেখানটায় চাঁদ দেখার দাবি করা হয়েছে চাঁদ দেখা কমিটির কাজ অনেকটা কমিয়ে দিয়েছে সৌদি আরবিয়া কারণ সৌদি আরবে যখন চাঁদ দেখা যায় বাংলাদেশের চাঁদ দেখা কমিটি মোটামুটি ডিসাইডেড থাকে যে সৌদি আরবের পরের দিন বাংলাদেশ ঈদ হবে সেটাই হচ্ছে সো তাদের কাজ কমুক বারুক আমাদের কিন্তু কাজ অনেক রয়েছে তামিম ইকবালকে তার একটা শৃঙ্খলিত লাইফের মধ্যে আসতে হবে নিজেকে অনেক রেস্ট দিতে হবে দ্যাট ইস মাছ মোর ইম্পর্টেন্ট ডেফিনেটলি তামিম সেটা করবেন সাকিব আল হাসানকে আবারও ইন্টারন্যাশনাল সার্কিটে যদি সুযোগ পান প্রুভ করতে হবে তিনি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর সামনে খেলবেন শ্রীলঙ্কান সুপার লিগে বা শ্রীলঙ্কান যে ফ্র্যাঞ্চাইজি লিগটা হয় এলপিএল সেখানটা হয়তো সাকিব আল হাসানের দল আমরা দেখতে পাবো এটা নিয়ে আমি আলোচনা করবো অ্যান্ড ডেফিনেটলি অল উইল বি আইন অন টু দা কারণ পিএসএল এ বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবেন একটু লেটে হলেও নাহিদানা অ্যাড হবেন না শুরু থেকেই থাকবেন লিটন এবং বিষাদ সবাই ভালো থাকবেন ইদ মবার একটি গ্রেট কেয়ার